নমস্কার বন্ধুরা, welcome to Jayati kitchen. Jayati কিচেনে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। বিউলির ডালের বড়ি। গরম ভাতে মুচমুচে বড়ি ভাজা দারুণ লাগবে খেতে। আমাদের বাঙালিদের পছন্দের একটি খাবার। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আমি এখানে 500 বিউলির ডাল নিয়েছি। ডালগুলোকে 4-5 বার ভালো করে ধুয়ে নিতে হবে। ডালগুলো আমি ধুয়ে ভিজিয়ে রাখবো সারা রাত। পরের দিন সকালে দেখতে পাচ্ছ ডালটা কতটা ফুলেছে। এখন আমি এটা বেটে নেব। একটা স্মুথ পেস্ট তৈরি করে নিয়েছি। এর মধ্যে দিয়েছি আদা জিরা বাটা। তোমরা চাইলে লঙ্কা বাটা ইউজ করতে পারো। আমি অল্প ডাল নিয়ে ফেটাবো। অল্প লবণ দিলাম। এটা যত ভালো ফেটানো হবে বড়িটা ততটাই হালকা মুচমুচে হবে। 15 থেকে 20 মিনিট ভালো করে ফেটিয়ে নেব। দেখতেই পাচ্ছ ফেটানোর জন্য পরিমাণে বাড়ছে। আমার ফেটানো কমপ্লিট। এখন আমি বড়িগুলো দিয়ে দেব। আমি এর মধ্যে বড়ি দেব। আগে থেকে এর মধ্যে তেল ব্রাশ করে নিয়েছি। এখন সুন্দর করে বড়িগুলো দিয়ে দেখতে পাচ্ছ আমি কেমনভাবে দিচ্ছি বড়িগুলো। তোমরা চাইলে সাইজে এর থেকে বড়ও করতে পারো। আমি এই রকম ছোট সাইজের দিচ্ছি। বড়িটা শীতকালে দেওয়া ভালো গরমকালের থেকে। হাতটা শুকিয়ে এলে ভিজিয়ে বড়িগুলো দিলে বড়িটা সুন্দর হয়। গুলোকে রোদে দিয়ে দিয়েছি। আমি 4 দিন রোদে দিয়েছি।
বড়িটা কতটা সুন্দর শুকিয়ে গেছে আর কতটা হালকা মুচমুচে হয়েছে দেখেই বুঝতে পারছো। তোমরা এটা এক বছরের জন্য সংগ্রহ করে রাখতে পারো, বিউলির ডালের বড়ি দিতে পারো। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে নতুন একটা রেসিপি নিয়ে নেক্সট ভিডিওতে। Thank you.